স্কুল ছুটি থাকলে বাচ্চাদের আবদারের শেষ থাকে না। আর বৃষ্টি হলে তো আমার ছেলের খিচুড়ি খাওয়া চাই চাই, মানে তার কথা হচ্ছে বৃষ্টি পড়বে খিচুড়ি রান্না করো। আজকে আবার বায়না ধরলো খিচুড়ি খাবে না, একটা স্পেশাল কিছু করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি mrittika, আর একটা ছোট্ট ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। যেহেতু বাচ্চাদের আবদার ছিল স্পেশাল কিছু বানাবো, অনেকক্ষণ ভেবে চিনতে আমি ওদেরকে আজকে একটা মজার রাইস বানিয়ে দিয়েছি। অবশ্য এটা ওদেরকে আমি প্রায় টিফিনে দিয়ে থাকি, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এরাও খুব পছন্দ করেই খায়। আমার বাচ্চা তো, বিশেষ করে আমার ছোট ছেলেটা রিদান, এই রাইসটার নাম দিয়েছে সিজুয়ান রাইস। ও কি কি জানি কোথায় ইউটিউবে দেখেছে, আমি অত শত রেসিপি আসলে ফলো করি না, আমি আমার মতনই করে দেই। ওরা খুবই পছন্দ করে, টিফিনে নাকি মাঝে মাঝে বন্ধুদের সাথেও শেয়ার করে, ওদের বন্ধুরাও নাকি খুব পছন্দ করে আর কি। আমি যেদিন এই রাইসটা বানাই ওদিন ওদের টিফিনে একটু বেশি করে দেই, যাতে সবার সাথে একটু শেয়ার করে খেতে পারে। যা হোক, অনেকক্ষণ তো কথা বললাম, বলতে বলতে কিন্তু বেশ খানিকটা চলে এসেছি। এখানে চিকেন কিউব করে নিয়েছি আমি, তারপর ব্রেস্ট পিস, তারপর হচ্ছে চিংড়ি খোসা ছাড়িয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর আমি মেরিনেট করে রাখলাম। যেহেতু ঝটপট করেছি তাই মেরিনেশনের জন্য অত বেশি টাইম দিতে পারি নাই। আচ্ছা, সবাই আমার এই তেলের বোতলটা দেখে হাসবেন না, এটা আসলে হচ্ছে সসের একটা বোতল। আমার তেলের বোতল না যাই কিনি আমি সব কেমনে কেমনে যেন নষ্ট হয়ে যায়। ইভেন একটা কাচের জারও কিনেছিলাম, ওইটাও হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। শেষ ভরসা হিসেবে আমি এই সসের বোতলে আপাতত তেল ঢেলে কাজ করছি। পরে একটা দেখে শুনে সুন্দর দেখে কিনবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি মেরিনেটেড চিংড়িগুলো আগে তেলে হালকা করে সতে করে নিচ্ছি, তারপর এখন চিকেনগুলো ভেজে নিব। কিউব করে কেটেছি, একটু বড় পিস হয়ে গেছে, আমি আবার খুন্তি দিয়া খুচিয়ে খুচিয়ে একটু ছোট করে দিয়েছি পিসগুলো। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে রাখলাম। আমি আসলে কোনো রেসিপি ফলো করি না, যেটা আগেও বলেছি, এইভাবে আমি রান্না করে দেই বাচ্চাদের, ওরা খুব পছন্দ করে, খুবই মজা হয়। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এখন চিকেনগুলো উঠিয়ে রেখে আমি ওখানে আরেকটু তেল দিয়েছি, তারপর আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিলাম। ওগুলো একটু সতে করে নিয়ে ওখানে আমি সামান্য মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু মেরিনেটেড চিংড়ির ঝোল রয়ে গেছিলো, ওগুলো দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিলাম। এরপর আমি দুপুরে খাওয়ার জন্য আসলে ভাত আগেই রান্না করে নিয়েছিলাম, রান্না করা ভাতটাই আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমি ভাতের উপরে কিন্তু আরও একটু সস দিয়ে দিচ্ছি, সয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, দিয়েছি বারবিকিউ বারবিকিউ সস।
তারপর আমি ভেজে রাখা চিংড়ি আর চিকেনগুলোও দিয়ে দিলাম। বাই the way, এখানে আমি মাঝখানে কিন্তু একটু লবণ দিয়েছিলাম মশলাটা কষানোর সময়, সেটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। দুইটা কাঁচামরিচ আমি কুচি কুচি করে দিলাম, একটু বেশি হয়ে যাচ্ছে ভেবে একটা রেখে দিয়েছি। ঝাল অত বেশি না। সবুজ সবুজ যে দেখতে পাচ্ছেন পাতার মতন, ওটা পোলাও পাতা। আমার বাসায় থাকে, আমি প্রায় সময় ভাত, পোলাও, খিচুড়ি রান্নাতে এটা ব্যবহার করি, অনেকে হয়তো জানেন। ব্যাস, আমার আজকের স্পেশাল রাইস রেডি। বাচ্চারা তো মহা খুশি, ওরা তো খুবই সারপ্রাইজ। ওরা তো আমাকে বলেছিল কিছু মিছু একটা স্পেশাল করে দাও। আমি এভাবে যে ওদের পছন্দের খাবারটা বানিয়ে নিব, ওটা দেখে তো ওরা খুবই খুশি। আসলে বাচ্চাদেরকে অল্প অল্পতেই কিন্তু খুশি করা যায়, তাই না? যা হোক, আজকে আমাদের মা ছেলে তিনজনের দুপুরের লাঞ্চ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার আজকের ছোট এই রেসিপিটা আমার করা? এখানে আরও অনেক কিছু অ্যাড করা যায়, আমি বাসায় থাকা মশলা দিয়ে করে নিয়েছি। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আসলে খুব শখের ব্লগার, যখন ইচ্ছে হয় ভিডিও করি, ব্লগ বানাই, আবার ইচ্ছে না হলে বাদ দিই। তো এই তো এখন যেহেতু একটু ফ্রি আছি বানাচ্ছি, হয়তো পরে আর বানাবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।